আজকে আমি নিয়ে চলে এসেছি শীতকালীন একটি পকোড়ার রেসিপি নিয়ে, ক্রিস্পি ক্রিস্পি পালং পকোড়ার রেসিপি, যেটা আপনারা বিকেলবেলা চা কফির সাথে সার্ভ করতে পারবেন কিংবা লাঞ্চে ডাল ভাতের সাথেও খেতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি পালং শাকের পকোড়া বানাবো, সেই জন্য পালং শাক ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছি। এবার পালং শাকটা দিয়ে দিলাম একটা বোলের মধ্যে। এখন অনেকটাই মনে হচ্ছে নুন দিয়ে মাখলে কিন্তু অনেকটাই কমে যাবে। এবার দিয়ে দিলাম কুচনো লঙ্কা, আর দিয়ে দিলাম আদা কুচি, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। নুন দিয়ে ভালো করে মাখতে হবে। এখন কিন্তু পালং শাক মনে হচ্ছে অনেকগুলো আছে। এবার নুন দিয়ে ভালো করে মাখলে কিন্তু একদমই কমে যাবে, মজে যাবে। খুব ভালো করে মাখতে হবে, ঠিক আমি যেভাবে মাখছি ঠিক সেইভাবেই। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে, একদম কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচের মতো চালের গুঁড়ো দিলাম। পরে যদি লাগে তাহলে আমি পরে আবার ব্যবহার করব। দিচ্ছি বেসন, বেসনও 3 চামচের মতোই আছে ছোটো চামচে। একটা ডিম দিয়ে দিলাম, সামান্য জিরে গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। নুন তো আগেই দিয়েছিলাম। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর যদি মনে হয় যে আর একটু দিতে হবে চালের গুঁড়ো, তাহলে আমি পরে আবার অ্যাড করব। ওটা আপনারা মাখলেই বুঝতে পারবেন।
মনে হচ্ছে আমার এর মধ্যে আর একটু চালের গুঁড়ো মেশাতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু চালের গুঁড়ো, আরও 1 চামচের মতো আমি চালের গুঁড়ো অ্যাড করলাম। আর বেসন ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার একে একে পকোড়াগুলো ভেজে নেব। আমি তেলে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো ভাজা হচ্ছে। আমি একটু উল্টে দিচ্ছি পকোড়াগুলো। পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার পকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল পালং শাকের ক্রিস্পি ক্রিস্পি পকোড়া। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।